ভদ্রতার মুখোশ পরে রাজনীতির মাঠে নেমেছেন ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ। তিনিও তার পরিবার নিজেদের উপস্থাপন করেন সমাজসেবক হিসেবে। এলাকায় কিছু সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে তারা নিজেদের আড়াল করেছেন এক মুখোশের মধ্যে। তবে এই মুখোশের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। চরভদ্রাসনের বেগ পরিবারের বিরুদ্ধে ভূমিদস্যুতার বেশ কিছু অভিযোগ এসেছে আমাদের হাতে। সাথে এসেছে কয়েকটি চলমান মামলার তথ্য। এগুলো অনুসন্ধানে মাঠে নামি আমরা। এতে উঠে এসেছে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য যার উত্তর জনগণের জানা দরকার। চরসুলতানপুরে বেগ পরিবার পরিচিত ভূমিদস্যু হিসেবে। ভয়ভীতি প্রদর্শন, হুমকি ধামকি ও জোর জবরদস্তি করে তারা হাতিয়ে নিয়েছেন অনেকের ফসলি জমি, বাগান, এমনকি বসতবাড়িও। তবে ভয়ে এসবের বিরুদ্ধে মুখ খুলতে সাহস দেখান না ভুক্তভোগীরা।
বিভিন্ন মিথ্যা মামলায় জর্জরিত। আমার পর আক্রমণ চালায় এবং আমার নাকটাও ফাটাই ফেলাইছে, রক্তে বন্যা আমি তখন টইলে পড়ে গেছি।
কেউ প্রতিবাদ করলে দলবল নিয়ে তার উপর হামলা করারও নজির খুঁজে পেয়েছে আমাদের অনুসন্ধানী দল। ঈদগাহ বানানোর নামে শেখ সৈয়জুদ্দিনের কাছে জমি চান মুজাহিদ বেগের ভাই মহসিন বেগ। ভালো কাজে অংশগ্রহণের আশায় নিজের কিছু জমি ছেড়ে দিতে রাজি হন শেখ সৈয়জুদ্দিন। তবে বাগান সহ আরও অনেকখানি জমি লিখে নেন মহসিন বেগ। এর প্রতিবাদ করলে দলবল নিয়ে তার উপর হামলা করেন বেগরা, ভেঙে দেন তার বুকের হাড়। শোকে এবং যন্ত্রণায় এর কিছুদিন পরেই মারা যান তিনি।
আমাকে ঈদগাহের মাঠ প্রত্যেক সম্পত্তি আমার বাবার, ওটা জোরপূর্বক মহাসিং বেগ দখল করছে। আমার আব্বার কমিটি ছিল, কোনো কিছু আমার আব্বারে পাত্তা দেয় নাই। গাছগাছালি ছিল আমার বাপের হাতে 15-20টা, তার সহ বাউন্ডারি করে আমাকে আরও ভুই আর কি ফসলের জমিতে নাইমা এসে বাউন্ডারি করছে। মানুষজন নিয়ে মারধর করে আমার আব্বার হাত ভেঙে ফেলাইছে, মানুষ যে হাতটা ভেঙে ফেলাইছিল, তার মাইরে ধরে এই করে তার খান খুশি করে আমরা চাপড়ি পাই না। আমাকে দাবড়ায় দাও খুন্তা লাডি মাটি সাফুল সুফুল যে যা আছে তা নিয়ে আমাকে দাবড়ায় গাছ গাছালি কত ভাঙ্গে ফেললো। আর কই ক্ষেতের মধ্যে ফসলের মধ্যে আইসে বাউন্ডারি করে যাই দাবড় দেয়, আমাকে কোনো পাত্তাই দেয় না। আমাকে পুষ্কুনি আছে, পুষ্কুনি মাছ রাত ধরে সেইসে নিয়ে যায়। আমরা দিনের বেলা বাধা দিই, দিনে একটু থাকে, রাত্রে আবার মেশিন দেখি রাত্রে মানুষ দেয় জোর করে নিয়ে যায়। আমাকে এই দেশে ওরা উড়িয়েও হেলান পারে, মাইরে হেলান পারে, গফত করে হেলাবো, সোজা কথা। এই সে আমরা আছি।
মুজাহিদ বেগের আরেক ভাই পান্নু বেগ, তার বিরুদ্ধেও জমি বিক্রি নিয়ে টালবাহানার অভিযোগ পাওয়া গেছে।
পান্নু বেগ ও তার সহযোগী নজরুল মৃধা একই জমি কয়েকজনের কাছে বিক্রি করেন, তবে দলিল করে দেননি কাউকেই।
বিক্রি করছে আমার কাছে 1991 সালে। সে বিক্রি করে বিদেশ চলে গেছে, এসে জমি আর রেজিস্ট্রি করে দেয় নাই। সে এখন দেখা যাইতেছে যে তার নামে শুধু বিএস রেকর্ডে আছে, দলিলও নাই, এসএ রেকর্ডও নাই। নজরুল মির্ধা ওই নান্নুবাগের সাথেই চলাফেরা করে। তাই এই জমিটা আমারে দলিল করে দেয় না, কিন্তু অন্যজন আবার পাওয়ার দলিল করে দিছে।
এখন আমার এসএ রেকর্ড আমার, বিএস রেকর্ড আমার, সবই আমার, কিন্তু মাঝখান থেকে এক লোকরে দিয়ে একটা মামলা করাইছে। তাই সেই মামলা ভিত্তিহীন একটা মামলা, শুধুই আমার টাকা পয়সা, আমি গরিব মানুষ, আমার টাকা পয়সা নষ্ট করার জন্য মামলাটা করাইছে। আমার দলিল, এই পর্চা, এসএ পর্চা, বিএস পর্চা সবই আমাদের নামে, কোনোটা আমাদের বিপক্ষে না, পিছনে দলিল আছে, সবই আমাদের নামে আছে, অথচ আমার ভিত্তিহীনভাবে একটা মামলা দিয়ে কোর্টে ঘুরাইতেছে। আমি পাশ দিয়ে একসঙ্গে গাছ লাগাইছিলাম, সেই গাছগুলোও কাইটে ফেলাইছে। আমার বদরুদ্দিন নামে একজনকে দিয়ে আমাকে মামলা করাইছে এক লোক। সে এখন আমার কাছ থেকে 50,000 টাকা মুক্তিপণ টাকা আদায়, মানে বলে যে টাকা দিলে আমি মামলা উঠাই ফেলাবো। এই ভিত্তিহীন একটা মামলা দিয়ে আমারে এই যে হয়রানি করতেছে।
তাদের যে লোকজন, তাদের যে বাহিনী ঘুরে, ওই বাহিনীর কাছে আমরা পরাজিত হয়ে যাই। বাহিনী দেখলে আমাদের থরকম্প, তাদের ভয়ে আমাদের ওখানে সাধারণ পাবলিক মুখই খোলে না, মুখ খোলার সাহস পায় না।
2 লাখ টাকা কি করছে?
মহসিন কয় কি আমি জানি না, মুজাহিদ জানে।
মুজাহিদ জানে। আর মুজাহিদ কয় বড় ব্যবসার আমি কিছু করি না, না।
বড় ব্যবসারা আমি কিছু করি এরা তো এই জালিয়াতি গুলোই করে,
এক জায়গায় না, এর বহুত আছে এর মধ্যে। ওই আলিমের সাথে নিজের জমি নিয়ে
আমি এক বছর ডেকোরেটর কাজ করে আমি 1,25,000 টাকা ধরা।
আলিম মন্ডল,
হ্যাঁ হ্যাঁ, আলিম মন্ডল
বিজ্ঞান নামাই দিছে না,
এরকম করছে, বিজ্ঞান নামাই দিছে না, আলিম মন্ডল মামলা করে শেষ। সৈয়দের বাবার কাছে সম্পত্তি, সেই সম্পত্তি নিয়ে সৈয়দের বাবে হলো মসজিদের নামে অপ্প করে দিছে। যেমন আমি তো কোনোদিনই করি না, আমার এটা পৈতৃক সম্পত্তি ছিল, আমি মসজিদের নামে দিয়ে দিছি। সেই সম্পত্তি ছাড়াই নিয়ে নিজের ভাবে দিছি।
এরকম অসংখ্য অভিযোগ আছে এই বেগ পরিবারের বিরুদ্ধে, কিন্তু ভয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি অনেকেই। তবে এসব অভিযোগ এলাকাবাসী কারোরই অজানা নয়। বেগ পরিবারের এসব জুলুম অত্যাচার থেকে কবে মুক্তি পাবে চরসুলতানপুরের মানুষ? আদৌ কি মুক্তি পাবে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।